এরকম করে যদি একটা কেউ লেহেঙ্গা, ঠিক আছে, পরে তার রিসেপশনে, দিক থেকে আর চোখ কেউ ফেরাতে পারবে না।
এখন কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা এটাই বেশি চলছে।
লেহেঙ্গা কত থেকে শুরু আছে গো?
সাইডার লেহেঙ্গা যেগুলো ছশো আশি টাকার থেকে শুরু হচ্ছে, আছে কিন্তু ডবল দোপাট্টা পেয়ে যাবেন, একটা নেটের পাবেন আর এই একটা ভেলভেটের পাবেন।
আর পাবো। হ্যাঁ, এক মিনিটে কিন্তু সব একদম কমপ্লিট হয়ে যাবে, এগুলো একদম রেডি করাই রয়েছে। দেখো স্টার্টিং কত আছে, মানে এরকম থ্রি পিস।
সেভেন্টি নাইন থেকে চালু হচ্ছে আশি টাকা যেটা বলা হয়।
আচ্ছা, একদম কিডস আইটেম। আর আমার হাতে ড্রেসটা দেখে কিন্তু বুঝতেই পারছো যে এই ড্রেসটা কতটা সুন্দর। মেয়ের মেয়ের যেরকম আর কি বয়স সেরকম টাইপের ড্রেসগুলো।
বড় জিনিস হচ্ছে Ajmera Fashion একদম ব্র্যান্ডেড।
এরকম টাইপের লেহেঙ্গা কিন্তু পেতে হলে অবশ্যই কিন্তু আসতেই হবে সুরাটে আজমিরা ফ্যাশনে। এবার কিন্তু আমি শাড়ি ছেড়ে চলে এসেছি লেহেঙ্গার পাহাড়, না কি বলবো, মানে আমি কিছু বুঝতেই পারছি না যে এত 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 লেহেঙ্গা। আমরা কিন্তু সবাই জানি স্পেশালি সুরাটে আজমিরা ফ্যাশনের লেহেঙ্গা ভীষণ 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 স্পেশালি। দেখো চলে আসো দেখাই। আমি কিন্তু চলে এসেছি একদম লেহেঙ্গার, ঠিক আছে, পাহাড়ে। আমি সাগরে বলবো না, এবার পাহাড়ে। তো দেখো এত সুন্দর সুন্দর এত প্রচুর পরিমাণে লেহেঙ্গা। আমাদের ওখানে একটা লেহেঙ্গা খুঁজতে গেলে জীবন বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যায়, ঠিক আছে, একটা ভালো লেহেঙ্গা খুঁজতে গেলে। আর এখানে দেখো, মানে কি বলবো আমি কিছু বলতেই পারছি না। তো দিদির কাছে বলবো যে এখানে লেহেঙ্গা কত থেকে শুরু আছে গো?
সাইডার লেহেঙ্গা যেগুলো ছশো আশি টাকার থেকে শুরু হচ্ছে, আর যেগুলো ব্রাইডাল লেহেঙ্গা না ওইগুলো হচ্ছে বারোশো টাকার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে বারোশো টাকা থেকে ব্রাইডাল লেহেঙ্গা আর ছশো টাকা থেকে মানে সাইড যে লেহেঙ্গা গুলো হয় সেগুলো, মানে এগুলো কিরকম প্রাইসের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো আমি দাম তো বলবো না, কারণ আপনাদের বিক্রি করতে কিন্তু অসুবিধা হবে।
ও আচ্ছা, সরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হবে।
দেখো সাইডার লেহেঙ্গা, এগুলো সাইডার লেহেঙ্গা, এগুলো সাইডার লেহেঙ্গা রিসিপশনে যেগুলো, হ্যাঁ
দেখো লেহেঙ্গার কালার গুলো দেখো, এগুলো সাইডার লেহেঙ্গা তাই তো? আচ্ছা, সাইডার লেহেঙ্গা তোমরা কিন্তু তাহলে বুঝেই গেছো যে কত থেকে শুরু হতে পারে, সেটা কিন্তু কোয়ালিটির কোয়ালিটির উপরে, ঠিক আছে, তারপর ডিজাইনের কাজের উপরে দাম হবে।
কোয়ালিটির উপরে রেঞ্জটা। হ্যাঁ দেখো কালার গুলো দেখে নাও খালি, একদম হেভি।
কালার গুলো দেখো কি সুন্দর।
এইটা কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা, ঠিক আছে।
আচ্ছা, এটা ব্রাইডাল লেহেঙ্গা, মাল্টি কালার টাইপের।
হ্যাঁ এটা সাইডারও হতে পারে, কেউ পরতে পারে মাল্টি কালার টাইপের, তো মানে হ্যাঁ হেভি কাজ, খুব সুন্দর কাজ, জরির কাজ করা প্লাস ওর সাথে স্টোনের কাজ করা আছে, আপনারা যেমন চাইবেন।
কাজগুলো দেখো, স্টোন গুলো দেখো। আচ্ছা, ওয়াও, কালারটা দেখো, Can can গুলো ভীষণই ওয়েট না?
আর এখানে কিন্তু ক্যান গুলো কিন্তু খুব ভারী, হ্যাঁ can can গুলো, হ্যাঁ can can গুলো একদম মানে ডবল can can দেওয়া আছে, যেগুলো মানে একদম পুরো আপনাকে ফুলিয়ে রাখবে।
আচ্ছা আচ্ছা, কি দারুণ।
দেখে নিন এখানে কালেকশন, এখানে আরো কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। এইসব কালেকশন গুলো এই দেখেন, একটা সাইডার লেহেঙ্গা দেখে নাও।
এই দেখো একটা কালেকশন, এটা সাইডের লেহেঙ্গা তাই তো?
হ্যাঁ সাইডার লেহেঙ্গা দেখে নাও।
ওয়াও, কি সুন্দর। দেখি আমি একটুখানি, আমি একটু দেখাই, আমি আমি ইয়েলোটা পরি, ঠিক আছে?
হ্যাঁ পরো পরো পরো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে পরো, ধরে থাকো। দেখো এটা সাইডার, হ্যাঁ হ্যাঁ।
ইয়াহ, এটা সাইডার তাই তো? দারুণ কিন্তু। দেখো লেহেঙ্গার কালার গুলো দেখে আর কাজগুলো দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম।
আর এইটা দেখে, হ্যাঁ এইটা দেখো, এই লালটা দেখো, এটা
ওয়াও, এটা কি সাইডার?
এটা দেখা, এটা ব্রাইডাল।
এটা তো ব্রাইডাল, এটা ব্রাইডাল লেহেঙ্গা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখো, চোখ জ্বলছে না? এই দেখো কি সুন্দর। এরকম করে যদি একটা কেউ লেহেঙ্গা, ঠিক আছে, পরে তার রিসেপশনে, সেই রিসেপশনে মানে যে থাকবে তার দিক থেকে, মানে তার দিক থেকে আর চোখ কেউ ফেরাতে পারবে না, তাই তো? নতুন বোর দিক থেকে একদম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এরকম টাইপের লেহেঙ্গা কিন্তু পেতে হলে অবশ্যই কিন্তু আসতেই হবে সুরাটে আজমিরা ফ্যাশনে, তাই তো? একমাত্র কিন্তু, হ্যাঁ একমাত্র কিন্তু এই ধরনের লেহেঙ্গা, ঠিক আছে, তোমার বাজেটের মধ্যে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, আমি মনে করি পেয়ে যাবে শুধুমাত্র আজমিরা ফ্যাশনে।
হ্যাঁ, এখানে যদি আপনারা বারো হাজার কি চোদ্দ হাজার যেটা, ওখানে সেটা চার গুণ,
হুম, চার গুণ বেশি, এটা আমি বলতে পারছি।
চার গুণ বেশি। হ্যাঁ দেখো একটা হোয়াইট কালারের উপরে, অফ হোয়াইট কালারেরও, হ্যাঁ অফ হোয়াইট কালারের উপরে দেখে নাও, সাইডার লেহেঙ্গা এটা,
ওয়াও কি সুন্দর। এটা একটা হোয়াইট কালার উপরে, হোয়াইট, হ্যাঁ ওয়াও কি সুন্দর লাগছে না? ডান্স করে দিয়ে মনে হচ্ছে। এই খুলে গেল তো, দাঁড়াও আমি ঠিক করে পরে নি। এই দেখো, আর এর can can কিন্তু খুবই মানে খুবই হেভি, বলো?
হেভি হেভি ডবল can can.
হ্যাঁ ডবল can can আছে।
এখানে হেভি কালেকশন আরো আছে, দেখে দিচ্ছি।
আরো হেভি কালেকশন রয়েছে, চলো দেখি আরো হেভি কালেকশন দেখাই দেখাই।
হ্যাঁ এইটা হচ্ছে হেভি কালেকশন আরো।
ওয়াও দেখো
আর এর ফ্লেয়ার দেখে নাও একবার, প্রচুর ফুল ফ্লেয়ার। হ্যাঁ
প্রচুর প্রচুর, দেখো দেখো ইয়েটা দেখো, লেন্থটা দেখো, চোখ ফেরানো যাবে না, ঠিক আছে?
কার
আর আমরা কিন্তু সবাই জানি যে লেহেঙ্গা কিন্তু একমাত্র আজমিরা ফ্যাশনই কিরকম ভালো দিতে পারে, ঠিক আছে? এর উপরে কিন্তু আমার মনে হয় না যে আর কোথাও তুমি ভালো লেহেঙ্গা পাবে।
আর একটা আপনাকে দেখাচ্ছি, এদিকে আসুন। এখানে দুটো লেহেঙ্গা রাখা আছে, যেটা ব্রাইডাল লেহেঙ্গা, আপনি একটু দেখে নিন।
চলো দেখো,
এখানে ড্যামির সঙ্গে মানে লাগানো আছে,
ওয়াও
দেখে নাও। এখন কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা এটাই বেশি চলছে, মাল্টি কালার।
দারুণ লাগছে, মাল্টি কালারের, এটা তো এখন খুব ডিমান্ডেড, খুব খুব।
হ্যাঁ এখন তো হ্যাঁ এখন এখন খুব চলছে। আর এতে কিন্তু ডবল দোপাট্টা পেয়ে যাবেন, একটা নেটের পাবেন, এই যে এই যে একটা নেটের পাবেন, আর এই একটা ভেলভেটের পাবেন।
হ্যাঁ আচ্ছা একটা মাথার পাবো, হ্যাঁ
দুটো দোপাট্টা আছে, এর লটকানো আছে, প্লাস এর ব্লাউজ পিস, পুরো সেট, পুরো সেট
মানে পুরো সেট দিয়ে দিচ্ছে, তাই তো? পুরো সেট দিয়ে দিচ্ছে। আর দামটা আমি বলবো না, দাম আমি বলতে পারবো না, কারণ যেহেতু আমি বিজনেসের জন্য এসেছি, তার জন্য কিন্তু তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু তোমরা কন্টাক্ট করবে। আহ দিদি নাম্বার, নাম্বার তো আমি স্ক্রিনে শো করবো, তো নাম্বার তো স্ক্রিনে শো করা আছে, তোমরা কিন্তু ওই নাম্বারে কন্টাক্ট করো, ঠিক আছে?
স্ক্রিনে। হ্যাঁ আর একটা উনি পরছেন দেখো, এটা একটা নতুন লেহেঙ্গা, দেখো প্রিন্টের উপরে প্লাস সিরোস্কির কাজ করা, সাইডার লেহেঙ্গা যেগুলো বলা হয় সেইটা।
আচ্ছা
দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা এখানকার পুরো কালেকশনটা একবার দেখে নাও। আর এখানে মানে কি বলবো, কালেকশন এত কালেকশন, ভরপুর কালেকশন, এখানকার কালেকশন কখনো শেষ হয় না।
দাঁড়াও,
আর বিভিন্ন ধরনের আপনারা দেখে নাও, পুরো পুরো কাউন্টার, মানে এত ভ্যারাইটিস, আমি কটা দেখাবো বলো তো, একটা ভিডিওতে আমি পুরো দেখাতে পারবো না।
না একটা ভিডিও তো পুরো সম্ভব হচ্ছে না।
এখানে মানে পুরো সমুদ্র বলতে পারো, এই দেখে নাও।
এই পুরো সমুদ্র, কোনোটা চারটে আছে, কোনোটা একটা আছে। একটা যেগুলো হেভি মানে লেহেঙ্গা আছে না, সেইগুলো আপনারা এক পিস পেতে পারেন, কিন্তু বাকি সব তিনটে চারটে যে সেট থাকবে সেই হিসাবে আপনাদেরকে নিতে হবে।
নিতে হবে। তো অনেক শাড়ি আর হচ্ছে লেহেঙ্গা দেখে নিয়েছি, এবারে কিন্তু চলে এসেছি আমরা আজমিরা ফ্যাশনে।
হ্যাঁ না,
এই দেখো রেডি টু ওয়্যারের যেই গ্রাউন্ড গুলো রয়েছে, গ্রাউন্ডই তো এগুলো ওয়েস্টার্ন গ্রাউন্ড টাইপের, তাই তো?
ready to wear sari
ও রেডি টু ওয়্যার শাড়ি দেখো, ব্লাউজ, শাড়ি, বেল্ট সব একদম সেট করা রয়েছে।
ওয়ান মিনিট মে এক মিনিটে পরতে পারবে।
হ্যাঁ এক মিনিটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক মিনিটে কিন্তু সব একদম কমপ্লিট হয়ে যাবে, এগুলো একদম রেডি করাই রয়েছে। দেখো
এটা হচ্ছে গাউন, সারারা, গারারা এইসব পাবেন এখানে, দেখে নিন। এখানে সমস্ত রকমের কালেকশন আছে।
প্রচুর,
হ্যাঁ, প্রচুর কালেকশন। আপনাকে একটা কালেকশন দেখাচ্ছি, হেভি কালেকশনটা, গাউনের কালেকশন, ঠিক আছে? দেখুন
ওয়াও কি দারুণ
গাউনের কালেকশন, হেভি কালেকশন। হ্যাঁ,
হেভি কালেকশন দেখো, সুন্দর can can, সাথে কিন্তু ক্যান ক্যানও রয়েছে গ্রাউন্ডের সাথে।
ক্যান, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালেকশন।
আমরা জানি যে লেহেঙ্গার সাথে can can থাকে,
এটা একটু ধরো, আমি আর একটা কালেকশন বের করছি, খুব সুন্দর collection.
কিন্তু গ্রাউন্ডের সাথে can can.
হ্যাঁ, সমস্ত এখানে ফুল ফ্লেয়ার তোমরা পেয়ে যাবে। এই গাউনটা দেখলে, এই গাউনটাও খুব সুন্দর।
হ্যাঁ
একটু দিদি ভাই এখানে আসো, দেখো এই গাউনটার কালার, এরকম সব আলাদা আলাদা কালার চার্ট পেয়ে যাবে, আলাদা আলাদা তোমরা সবকিছু পেয়ে যাবে। মানে বিভিন্ন ধরনের ডিজাইন প্যাটার্ন যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে।
আচ্ছা,
এই একটা জিমিচু আমি দেখাচ্ছি, দেখে নিন।
জিমিচু এটা, আচ্ছা আচ্ছা, এটা ক্রপ টপ, এটা টপ আসছে, সুন্দর।
জিমিচু কাপড়ের উপরে এটা ক্রপ টপ আসছে, ঠিক আছে? এইটা হ্যাঁ, এই হ্যাঁ এইটা টপ আসছে, আর এইটা এর নিচে মানে এর ঘাগরাটা আসছে। দেখো খুব সুন্দর এটা, মানে প্লেনের ওপরে।
মানে আমি সেটটা পরে দেখাই, দেখো, দেখেছো কম্বিনেশনটা কত সুন্দর। সত্যি কথা বলতে বিশ্বাস করো, আমি এখানকার যা কালেকশন দেখেছি শাড়ির, লেহেঙ্গা, ঠিক আছে, তারপরে তোমার গ্রাউন্ড ওয়েস্টার্ন যে ড্রেসগুলো, রেডি ওয়্যার শাড়িগুলো, মানে কি বলবো ভাই, আমার মাথা ঘুরছে পুরো যে এটা আমি কোথায় এসেছি। আমার তো সব কিছু ভালো লাগছে। তো অবশ্যই কিন্তু এগুলো তোমরাও পাবে, তার জন্য কিন্তু তোমাদেরকে আসতে হবে আজমিরা ফ্যাশনে। আর সরি, যদি না আসতে পারো অবশ্যই কিন্তু নিচে দেওয়া স্ক্রিনে নাম্বার রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করো। আর যারা বিজনেসের জন্য, স্পেশালি যারা বিজনেস করতে চাইছো,
আমরা গাউন দেখে নিলাম, এবার আমি দেখাচ্ছি তৈরি কুর্তি। যারা তৈরি কুর্তি পরতে ভালোবাসে সেইগুলো।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আমি স্যুট ম্যাটেরিয়ালসও দেখাবো, থ্রি পিস।
আচ্ছা,
যারা তৈরি পরতে পারে না, মানে একদম ফিটিং দরকার, তাদের জন্য কি থ্রি পিস যে কনসেপ্ট আছে সেইটা দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, যেমন আমি পড়ি, ঠিক আছে, যেমন আমি পড়ি, আর আমার ওই মানে এই ধরনের ড্রেস গুলো কিন্তু তোমরা সবাই খুব ভালোবাসা দাও, ঠিক আছে, খুব ভালো বলো যে খুব ভালো লাগে।
আহ
তো আজকে কিন্তু আমি আজমিরা ফ্যাশনে এসে দেখবো যে এগুলো আহ কিরকম আছে। আও এটা নতুন, একদম নতুন উঠেছে।
নতুন উঠেছে, ঠিক নতুন উঠেছে, ঠিক আছে, একদম নতুন কালেকশন এগুলো। এগুলো এখন এইটা উঠে মানে চলছে বলে এটাই আমি আপনাকে দেখাচ্ছি, তোমাকে দেখাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, তো আপনাকে আপনাকে বলে ফেলছে।
আমি বারবার আপনাকে মানে বলার, হ্যাঁ বলে ফেলছি।
এই দেখো, এর সাথে কিন্তু প্যান্ট রয়েছে, আরো ওড়নাও কিন্তু রয়েছে, তাই তো?
ওড়না আছে, ঠিক আছে।
দেখো কি দারুণ।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু আমাদের ওখানে ভীষণ ডিমান্ডেড, ঠিক আছে, খুব খুব পছন্দ করে আমাদের ওখানকার মানুষ একদম।
ওই কনসেপ্টের আর একটা আমি দেখাচ্ছি, দেখো ইয়েলো আর এর, এইগুলো এখন চলছে খুব।
হ্যাঁ এটাও চলছে মোটামুটি।
হ্যাঁ, অনেকে চিকন কারি নিতে পছন্দ করে না, চিকন কারিরও থ্রি কনসেপ্ট আছে, আপনারা দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ, চিকন কারি।
হেভি সুন্দর কনসেপ্ট, ঠিক আছে।
ওয়াও কি ভালো লাগছে, আরে এটা তো একটা কালার, প্রচুর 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 হিউজ হিউজ কালার পাবে আর হিউজ ডিজাইন পাবে।
কালারও দেখে নাও, কালার প্রচুর কালার আছে, ওইটা একটু খুলে নাও।
আমি একটু লং করে দেখাচ্ছি, দেখো।
হ্যাঁ, এর সঙ্গে এই দোপাট্টা আছে, ঠিক আছে।
আচ্ছা, এর সঙ্গে দোপাট্টাও রয়েছে।
এ না, এইটা হচ্ছে প্যান্টের, এটা প্যান্ট আছে, আর এই দোপাট্টাটা খালি দেখে নাও।
ও, এটা প্যান্ট। ওয়াও, দোপাট্টাটা দেখো। স্টার্টিং কত আছে? মানে এরকম থ্রি পিস স্টার্ট।
আহ সাতশো আটশো টাকার থেকে, মানে যেটা হেভি রেঞ্জে।
আচ্ছা
অ্যাকচুয়াল কুর্তির তো সেভেন্টি নাইন থেকে চালু হচ্ছে, আশি টাকা যেটা বলা হয়।
আচ্ছা, আশি টাকা থেকে স্টার্ট।
আর হেভি রেঞ্জ নিলে কিন্তু পাঁচশো ছশো থেকে স্টার্ট হচ্ছে। আর একটা হেভি রেঞ্জ আমি আপনার তোমাকে দেখাচ্ছি, খালি বারবার আপনিই হয়ে যাচ্ছে।
বারবার আপনি হয়েছে, কি দারুণ!
দেখো এটা কনসেপ্টটা খালি দেখো।
এটা অনেকটা না ওই সারারা টাইপের না, সারারা টাইপের।
হ্যাঁ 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 খুব সুন্দর।
কি ভালো দেখো।
আর এইটা দেখো প্লাজো টাইপের প্যান্ট আছে, প্যান্টটা কিন্তু মানে গারারা টাইপের, গারারা টাইপের।
আচ্ছা আচ্ছা, গারারা টাইপের, গারারা টাইপের।
আর
আমি একটা গারারা কিন্তু পুজোর সময় কিনেছিলাম, ঠিক আছে, ওটা তোমরা দেখেছো। আর আমি বলবো ওইটা আমি যেই দামে কিনেছি, ঠিক আছে, এখানে তোমরা কিন্তু টু পিস পেয়ে যাবে। আমি বলবো দুটো পেয়ে যাবে, দুটো কি তিনটে পেয়ে যাবে। হ্যাঁ
পারবে সবাই, এইটা নিচে রাখা রয়েছে না, ওই জন্য বুঝতে পারবে না, দেখে নাও একবার হেভি কালেকশনটা।
দেখো কি ভালো লাগছে।
হ্যাঁ, আর এই এর সঙ্গে এই দোপাট্টা আছে, দেখে নাও।
তো আমি আবারও বলছি, এটা ব্যাগ, ব্যাগ।
এইটা কি? আচ্ছা ব্যাগ,
হ্যাঁ মা, একদম প্যাকেজ, এটা ব্যাগ, ব্যাগ। এই দেখো যে থলি ব্যাগ বলি না আমরা, এই যে থলি টাইপের, মানে এখানে গিট দিতে হবে। যাই হোক, এরকম একটা ব্যাগ দিয়ে দেবে সারারার সাথে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আবারও বলছি, যারা বিজনেস করতে চাইছো, এরকম কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করতে চাইছো, একটু ইউনিক টাইপের, এখানে সবকিছু কিন্তু ইউনিক রয়েছে।
দেখো এই আর একটা চিকন কারির ওপরে খুব সুন্দর এগুলো, এরও আলাদা আলাদা কালার কনসেপ্ট সমস্ত কিছু পেয়ে যাবে।
হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই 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 কিন্তু কন্ট্যাক্ট করো Ajmera Fashion.
দেখো
স্ক্রিনে আবারও বলছি নাম্বার শো করছি, তো তোমরা সেই নাম্বারে কন্ট্যাক্ট করো আর ঝটপট করে বিজনেস স্টার্ট করে দাও।
খুব সুন্দর এর।
তো এবারে কিন্তু আমরা চলে আসলাম স্যুট, তাই তো, মানে piece piece sorry three পিসের যে কনসেপ্টটা হয়, আমরা বলি যে পিস, তো সেইখানে দেখো এখানে কি দারুণ দারুণ পিস।
হ্যাঁ suit three piece concept. হ্যাঁ
আচ্ছা, এখানে প্রাইস শুরু হচ্ছে কত থেকে?
আশি টাকার থেকে শুরু হচ্ছে,
এটা কি সত্যি বলছো?
সত্যি বলছি।
আমার কিন্তু ভিডিও চলছে কিন্তু, অন ক্যামেরায় বলছে কিন্তু আশি টাকা থেকে শুরু।
হ্যাঁ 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 আমি তো বলছি, আরে এসে তো দেখো আজমিরা ফ্যাশনে এসে দেখো একবার।
হ্যাঁ, যদি না আসতে পারো কন্ট্যাক্ট করে দেখো, তাই তো?
হ্যাঁ দেখো আশি টাকার থেকে কাউন্টার স্টার্ট হচ্ছে, এবার হেভি রেঞ্জও আছে, তিন হাজার চার হাজার বললেও সে মানে
স্ক্রিনে দিয়ে নাম্বার আছে। হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ, তার আগে আমি আরেকটা কথা বলে দিচ্ছি যে এখানে কিন্তু এক পিস সেল হয় না, এখানে কিন্তু আহ,
মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা
হ্যাঁ, যদি কেউ তোমরা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কোনো মানে প্রোডাক্ট বা শাড়ি শাড়ি বা লেহেঙ্গা যাই হোক গ্রাউন্ড তোমরা যদি পছন্দ করো তাহলে সেটা হবে, বাট সেটা ছাড়া কিন্তু এই আশি টাকার জন্য এক পিসের জন্য কিন্তু কেউ কন্ট্যাক্ট করবে না।
পারচেসিং করতে চাও।
যদি হ্যাঁ বিজনেসের জন্য কন্ট্যাক্ট করতে চাও তাহলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো।
তাই তো, ঠিক বলেছি তো?
আজকের কালেকশন। হ্যাঁ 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 অবশ্যই থ্রি কনসেপ্ট দেখে নাও, খুব সুন্দর সুন্দর কালার, এর আলাদা আলাদা কালার চার্ট।
হ্যাঁ একদম।
এর দোপাট্টাটা খালি দেখে নাও, খুবই সুন্দর দোপাট্টাটা।
কি দারুণ মাল্টি কালারের কিন্তু দোপাট্টা রয়েছে।
হ্যাঁ
এটা দেখো জাস্ট অসাধারণ একটা কনসেপ্ট।
এইটা একটা হচ্ছে বেনারসি টাইপের, মানে কালেকশন, বেনারসি টাইপের কালেকশন।
এটা বেনারসি টাইপের না?
আর এর এইটা মানে ভিতরে আছে, আর এর প্যান্টটাও ভিতরে আছে, আর এইটা হচ্ছে দোপাট্টা, দেখে নাও, খুব সুন্দর কনসেপ্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই কালারটা দেখে নাও, খুবই সুন্দর কালারটা, এত সুন্দর কালার মানে বলার মতো না, দেখে নাও ওর।
দারুণ। যেমন কালারটা সুন্দর তেমন কিন্তু কাজটাও সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর,
এই পিসটা কিন্তু হ্যাঁ দেখো একদম ইউনিক লাগছে, একদম ওই মানে অনেকটা না লেহেঙ্গা টাইপের যে ডিজাইন রয়েছে ওরকম টাইপের রয়েছে।
একদম ইউনিক কালার। হ্যাঁ এগুলো পার্টিতে পরে যেতে পারবে, তুমি পার্টিতে পরে পার্টিতে পরে যেতে
যে কোনো পার্টিতে, মানে তুমি বিয়ে বাড়ি, জন্মদিন বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, যেটাতে ইচ্ছা তুমি সব কটা জায়গায় কিন্তু এরকম টাইপের একটা করতে পারে।
সব জায়গায়। এর আলাদা আলাদা মানে কালার চার্টও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা এইটা কিন্তু একটা কালার নয়, এখানে হিউজ হিউজ কালার রয়েছে।
হ্যাঁ দেখে নাও, এই আর একটা কালেকশন দেখে নাও, পুরো সিরোস্কির কাজ করা, সুতো দিয়ে টোন টু টোন সুতো প্লাস মাল্টি কালার দিয়েও কাজ করা আছে, আর এ সিরোস্কির কাজ করা, আর এই এর সঙ্গে দোপাট্টা আছে, আর প্যান্ট ভিতরেই আছে একই কালার, ওয়ান কালারে।
দেখো ওয়াও। আচ্ছা আচ্ছা
আর এখানে হ্যাঁ
আচ্ছা, আর এখানে কিন্তু ডিজাইন করাই আছে, তোমাকে এক্সট্রা ভাবে আর মাথা খাটিয়ে ডিজাইন করতে হবে না যে গলাটা কি কালার, কি রকম টাইপের গলা করবে। দেখো এখানে কিন্তু গলার ডিজাইনটা, মানে আমাদের যে গলার ডিজাইনটা পড়ে সেটা কিন্তু করাই রয়েছে।
হ্যাঁ আর এখানে আমি কিছু দেখিয়ে দিচ্ছি থ্রি পিসের কনসেপ্ট
হে ইয়ে ইয়ে ক্যা হে গারারা।
দেখে নাও। এখানে কতগুলো থ্রি পিসের কনসেপ্ট আছে, এইগুলো ড্যামির উপরে পরানো আছে।
আর এই যে দেখো,
তারপরে এইখানে দেখো হেভি হেভি কালেকশন আছে, আপনাদের যেটা পছন্দ হবে দেখে নেন। এর মানে কালেকশনটা একবার দেখে নিন, খুব সুন্দর সিরোস্কির বর্ষাত প্লাস জরির বর্ষাত, দেখে নিন, এইসব থ্রি পিস কনসেপ্টের, ঠিক আছে। এইটাও এইটা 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 দেখে নাও, খুব সুন্দর কালেকশন, দেখে নাও, হেভি কালেকশন, হেভি কালেকশন, আপনারা যেমন চাইবেন সেরকম পেয়ে যাবেন, ঠিক আছে, ঠিক আছে।
দেখি এটা একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখো কালেকশন গুলো দেখেছো? আচ্ছা
দেখে নাও কনসেপ্ট গুলো, হেভি কনসেপ্ট।
এগুলো সব পিস তাই তো?
হ্যাঁ সব পিস থ্রি কনসেপ্টে।
এগুলো সব পিস, দেখো পিস গুলো ডিজাইন গুলো দেখো।
হ্যাঁ আপনি মানে কি বলবো হাজার হাজার মানে
আমি প্রচুর দেখেছি আর এত কিছু দেখছি, আমি সত্যি কথা বলছি আমার এত খারাপ লাগছে আমি তোমাদের সবটা দেখাতে পারছি না, কিন্তু সবটা দেখানো সম্ভব নয় আমার পক্ষে। তবু যে কটা আমি পারছি সে কটাই শেয়ার করছি তোমাদের সাথে। আর তোমরা যদি এইগুলো মানে পেতে চাও, আমি আবার বলছি, বারবার বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো আর ঝটপট করে নিজেদের বিজনেস স্টার্ট করো। আর আশা করি কিন্তু এখান থেকে যদি তোমরা প্রোডাক্ট নিয়ে যদি কাজ করো, প্রচুর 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 পরিমাণে প্রফিট রাখতে পারবে। আমাদের ওখানকার আর কি কথা বলছি,
এইটা হচ্ছে থ্রি পিস কনসেপ্টের কাউন্টার, যেটা দেখে নিন, ওইখানে ওই সিরোস্কির কাজ করা আছে, হেভি হেভি কাজ করা আছে, খুব সুন্দর।
সিরিয়াসকির কাজ।
এখানে থ্রি পিস যারা হ্যাঁ যারা সেলাই করে পরতে পছন্দ করো তাদের জন্য এটা হেভি রেঞ্জে।
এখানে এত পরিমাণে
ওইদিকেও এটা মানে থ্রি পিসের কনসেপ্টের কাউন্টার।
এত পরিমাণে এখানে মাল রয়েছে, আমি ঢুকতেই পারছি না।
এগুলো সব পারচেসিং করে রাখা আছে, এগুলো আবার মানে প্যাকিং হবে, প্যাকিং এ অনলাইনে যাওয়া।
তো দেখো এত দেখছি এত দেখছি, যত দেখছি তত বেশি ভালো লাগছে, তত বেশি আমার মন ভরে যাচ্ছে। তো চলো আর একটা জিনিস দেখাই, আসো।
এই দিকটা দেখো, এইটা হচ্ছে কুর্তির কাউন্টার।
এটা কুর্তি, মানে সাইড কাটা কুর্তি যেটা আমরা বলি।
হ্যাঁ, কুর্তির কাউন্টার, হ্যাঁ সেলাই করা যে কুর্তি, কুর্তির কাউন্টার এখানে দেখুন
আচ্ছা, সেলাই করা সাইড কাটা যে কুর্তি, এটা কিন্তু কুর্তির কাউন্টার। আচ্ছা, এই কুর্তির স্টার্টিং কত থেকে আছে বলো তো একটু?
আশি টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে,
দেখো আশি টাকা থেকে কিন্তু আমাদের সাইড কাটা যে কুর্তিগুলো আমরা পরি ডেলি ওয়্যারে, সেগুলো কিন্তু এখানে রয়েছে আশি টাকা থেকে স্টার্ট। আবারও বলছি, একটু ভালো কোয়ালিটি নিতে গেলে, একটু ভালোভাবে নিতে গেলে তখন হয়তো একটু দামটা বেশি পড়বে, কিন্তু আহ হ্যাঁ কিন্তু দেখো আশি টাকা থেকে স্টার্ট হচ্ছে।
আশি টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। ওইদিকেও কাউন্টারটা আছে, এটাও কুর্তির কাউন্টার, ঠিক আছে? কুর্তির কাউন্টার এখানে মানে ডবল ডবল সব, মানে এত কাউন্টার, কাস্টমারও এত,
আমি হ্যাঁ একদম, আমি তো মানে ভাবছি যে কোনটা ছেড়ে কোনটা আগে দেখবো। এই একটা দেখছি, ঠিক আছে, এইটা দেখো, এই একটা কুর্তি আমাদের ওখানে কিন্তু ভীষণ পরিমাণে ভীষণ পরিমাণে এই কুর্তিগুলো চলে। ভিনেকের যে কুর্তি, এবছর তো পুরো ট্রেন্ডিং চলেছে ভিনেকের যে কুর্তিগুলো, এগুলো শুধু সাইড কাটা কুর্তিটা তো single piece kurti.
single Piece না, থ্রি কনসেপ্ট আছে, কুর্তি থ্রি কনসেপ্ট আছে, সিঙ্গেলও পেয়ে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু সিঙ্গেল। ও আচ্ছা, থ্রি কনসেপ্টও আছে।
আর কুর্তির এত কালেকশন না, মানে দেখে মনে শেষ হবে না, একদিন আর শেষ করতেই পারবে না।
হ্যাঁ, দেখে শেষ হবে না একদম, একদিনে শেষ করা যাবেই না, এত প্রচুর প্রচুর পরিমাণে এত কালেকশন।
হুম হুম প্রচুর কালেকশন এখানে পেয়ে যাবে, ভরপুর কালেকশন।
আমি পুরো অবাক হয়ে যাচ্ছি যে এক ছাদের নিচে একটা জায়গায় যে এত পরিমাণে কালেকশন রাখতে পারে, সেটা কিন্তু একমাত্র শুধু Ajmera Fashion, সেটা বলেই কিন্তু Ajmera Fashion বলেই সম্ভব। তো এবারে কিন্তু আমরা চলে এসেছি দেখো একদম কিডস আইটেমে। আর আমার হাতে ড্রেসটা দেখে কিন্তু বুঝতেই পারছো যে এই ড্রেসটা কতটা সুন্দর। আর এটা হচ্ছে কিডস, মানে আমার মেয়ের মেয়ের যেরকম আর কি বয়স সেরকম টাইপের ড্রেসগুলো। আর এখানে প্রচুর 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 ড্রেস দেখছি, প্রচুর কালেকশন দেখছি। তার আগে তো তোমাদেরকে সব দেখিয়ে দিয়েছি, শাড়ি, তারপর lehenga, three piece, two piece, তারপরে কুর্তির পিস, চুড়িদারের পিস, সবকিছু দেখিয়েছি তোমাদেরকে। আগেও বলেছি, এখনো একটা কথা বলছি, দেখো আজমিরা ফ্যাশনে কিন্তু এ টু জেড তোমরা সবকিছু পেয়ে যাচ্ছ, তাই তো?
হ্যাঁ, সবকিছু,
সবকিছু, ছেলে মেয়ে বাচ্চা, শাড়ি, লেহেঙ্গা, সবকিছু সবকিছু।
মানে kids wear, men's wear, women's wear, women's ওয়্যারের মানে সমস্ত কিছু পেয়ে যাবেন, মেন্স ওয়্যারের সমস্ত কিছু পেয়ে যাবেন, লেহেঙ্গার থেকে শুরু করে পার্টি ওয়্যার থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন।
হুম হ্যাঁ, সবকিছু কিন্তু রয়েছে এই আজমিরা ফ্যাশনের। একটা মানে কি বলবো, কেউ মানে যদি এখানে বিজনেসের জন্য আসে, আমি মনে করব না অন্য কোথাও আর আলাদা করে যে না বাচ্চাদের জন্য আলাদা করে মাল তুলবো বা হয়তো হয়তো ছেলেদের জন্য আলাদা করে কিচ্ছু করতে হবে না, এক জায়গাতে তোমরা সবকিছু পেয়ে যাবে।
অন্য কোথাও যেতে হবে না, অন্য কোথাও যেতে হবে না। আর
তার জন্য কিন্তু তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজমিরা ফ্যাশনে।
আর ওর থেকে আরো বেশি হচ্ছে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে Ajmera Fashion একদম ব্র্যান্ডেড।
একদম ব্র্যান্ডেড, তোমরা কিন্তু একদম ব্র্যান্ডেড মাল পাচ্ছ, তাও কিন্তু একদম মিনিমাম বাজেটের মধ্যে তোমরা এখান থেকে প্রোডাক্ট নিয়ে মানে মাল নিয়ে তোমরা ভালো একটা প্রফিট আর কি করতে পারবে, তাই তো?
না, আমি তোমাকে জিরো সাইজ থেকে দেখাচ্ছি।
আচ্ছা, জিরো সাইজ থেকে দেখাও।
এখানে জিরো সাইজ থেকে পনেরো ষোলো বছর পর্যন্ত পাবে। পনেরো ষোলো বছর যে বাচ্চারা আছে তাদেরও পেয়ে যাবে।
আচ্ছা, একদম, হ্যাঁ হ্যাঁ,
জিরো সাইজ মানে নিউ বর্ন যে বেবি, হ্যাঁ ওর থেকে পেয়ে যাবে। আর সবচেয়ে বড় জিনিস এখানে ছেলে মেয়ে উভয়েরই পেয়ে যাবে, সবকিছু পেয়ে যাবে, ঠিক আছে।
সবকিছু পাওয়া যাবে, তাই তো?
এইটা
এটা আমার যেহেতু দেখানো হয়ে গেছে, ঠিক আছে, এটা আমি নামিয়ে রাখছি একটু নিচে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে। এইটা দেখো নিউ বর্ন বেবি zero size, হ্যাঁ শূন্য থেকে
একদম শূন্য থেকে, একদম শূন্য থেকে তোমরা সব একদম বয়স্ক কিন্তু সব পাবে। তো এই যে দেখো, শূন্য থেকে একটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে প্রাইস কত থেকে আছে কিডস আইটেমের?
এখানে ছাব্বিশ টাকার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, ছাব্বিশ টাকা থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে কিডস আইটেমের প্রচুর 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 কালেকশন, ড্রেসের কালেকশন। আর তারপরে তো ধরো বয়স অনুযায়ী, ড্রেসের কোয়ালিটি অনুযায়ী, তারপরে ডিজাইন অনুযায়ী, তারপরে সেরকম দাম হবে।
হ্যাঁ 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 তার আলাদা, হ্যাঁ সেরকম দাম হবে, ঠিক আছে। এইটা একটা দেখে না, ছোট বাচ্চা মেয়েদের
ওয়াও, ছোট্ট, ও এক বছরের যে সব বাচ্চাদের, তাদের জন্য কিন্তু একদম ঠিকঠাক।
এক দেড় বছর দু বছর পর্যন্ত পড়তে পারে অনেক বাচ্চারা, যারা শর্ট পড়তে পছন্দ করে, ঠিক আছে।
কাজগুলো, কালার গুলো কত সুন্দর না? হ্যাঁ, এই একটা রয়েছে।
এইটা একটা ডিজাইন দেখে নাও, মানে বিভিন্ন ধরনের ডিজাইন পাবে, দেখে নাও। এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে, আমারও খুব ভালো লাগছে কিন্তু।
ওয়াও, কালার গুলো কি সুন্দর না?
এই একটা ডিজাইন আছে, ঠিক আছে। এখানে আমি আপনাকে একটা, এই তোমাকে একটা ডিজাইন দেখালাম, দেখে নাও।
আমাকে অনেকক্ষণ ধরে কিন্তু আপনি আপনি বলে দিচ্ছে, ঠিক আছে, বাট আমাদের হ্যাঁ
আরে বেরিয়ে যাচ্ছে সবাইকে আপনি আপনি বলতে বলতে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই একটা মানে ওয়েস্টার্ন থেকে শুরু করে হেভি হেভি রেঞ্জ আপনারা পেয়ে যাবেন।
দেখো, আচ্ছা
হ্যাঁ এই আর একটা কালেকশন এখানে আছে, খুব সুন্দর কালেকশন, এটা টু পিস কালেকশন, ঠিক আছে।
টু পিস, এই তো কাটটা দেখো কি কিউট না, একদম কিউট, একদম unique টাইপের কিন্তু ড্রেসটা।
এটা ধরো একটু, হ্যাঁ স্কার্টটা খুব সুন্দর, কিউট স্কার্ট, কিউট skirt, ইউনিক টাইপের একদম খুব সুন্দর। এইটা হচ্ছে লেডিস কাউন্টার, ঠিক আছে, বাচ্চা মেয়েদের জন্য।
আচ্ছা হ্যাঁ, এবার লেডিস কাউন্টার প্রচুর দেখছি।
এবার ছেলেদেরও কাউন্টারটা ওপারে আছে, ঠিক আছে, আমি তোমাকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এখানে হিউজ কালেকশন আছে, যে সব কালেকশন তো একদিনে।
এই একটা দেখো,
এই কালেকশনটা একটা দেখে নাও, খুব সুন্দর কালেকশনটা, একদম কিউট।
এর সাথে একটা ফটো তুলে নি। দেখো এদের কালেকশন গুলো দেখো,
আমিও বসি একটু।
এদের সাথে একটা সেলফি তুলে নি, ঠিক আছে? দেখো এরা দুজনে কি সুন্দর, দুই ভাই বোন কত সুন্দর একটা ড্রেস পরে রয়েছে না? দেখো এদের সাথে একটা সেলফি তুলে নি। আসলাম ছোট বাচ্চাদের কালেকশন, মানে এতক্ষণ কিন্তু মেয়েদের দেখেছি, এবার দেখবো ছেলেদের কিছু কালেকশন। তো এখানে মানে ছেলেদের কি কত থেকে স্টার্ট আছে?
ওই ছাব্বিশ টাকা থেকে স্টার্ট আছে।
ছাব্বিশ টাকা থেকে স্টার্ট।
এখানেও নিউবর্ন বেবি থেকে তোমরা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
একটা দেখে নাও শেরওয়ানি সেট, জুতোর থেকে মালার থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে।
ওয়াও, দেখো সেটটা কি কিউট না?
হেভি হেভি কালেকশন, যে যে কালেকশন গুলো কি বলবো, মানে দেখলেই কাস্টমারের মন আকর্ষণ করে নেবে, ঠিক আছে। এই একটা কালেকশন দেখো, এর কালার কম্বিনেশন, এর প্যান্টের কালার, মানে এত সুন্দর কালেকশন গুলো, যেগুলো মানে কি বলবো, খুবই পছন্দের কালেকশন।
এই একটা মানে হ্যাঁ, এখানে কিন্তু হ্যাঁ আবারও বলছি ছাব্বিশ টাকা থেকে স্টার্ট হচ্ছে, তারপরে কিন্তু যেমন সাইজ তেমন হ্যাঁ কোয়ালিটি দেখে কিন্তু দাম হবে।
যেরকম সাইজ, হ্যাঁ এই যে
ছাব্বিশ টাকা থেকে স্টার্ট।
দেখুন, হ্যাঁ এই যে জিন্সের প্যান্ট আছে বাচ্চাদের, ঠিক আছে।
দেখো এখানে দেখো ছাব্বিশ থেকে স্টার্ট, জিন্স রয়েছে।
এখানে বিভিন্ন ধরনের জিন্সের প্যান্ট, শেরওয়ানির কালেকশনটা দেখে নাও, এত সুন্দর কালেকশন।
ওয়াও, এই কালারটা দেখো, শ্যারনের দেখো কি সুন্দর,
এটা একটু ধরো, হ্যাঁ।
দেখো।
আর এই হচ্ছে এর প্যান্ট, ঠিক আছে,
হ্যাঁ, এই যে প্যান্ট আর ইসে
প্যান্টটা এই আছে,
এখানে কিন্তু প্রচুর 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 হেভি হেভি কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর কালার রয়েছে।
হেভি কালেকশন, প্রচুর কালেকশন। আর একটা কালেকশন আমি আমি দেখাচ্ছি, দেখো এই শেরওয়ানিটা মানে কোট টাইপের শার্ট,
একটু কোট টাইপের না, এটা একটু কোট টাইপের রয়েছে দেখো। এখানে শেরওয়ানি, শেরওয়ানি আচ্ছা শেরওয়ানি কি তোমার স্টার্টিং প্রাইস কিছু আছে নাকি ওই একসাথেই, তাই তো?
কাপড়টাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ না মানে একসাথে এবারে এর তো দাম ছাব্বিশ টাকা হতে পারে না, তো এই জন্য হ্যাঁ
আচ্ছা কিডস আইটেমের ছেলেদের না, এটার দাম কিছুতেই ছাব্বিশ টাকা হতে পারে না সেটা, হ্যাঁ। এবার ওই কারণে আমি জিজ্ঞাসা করছি যে এখানে মানে শেরওয়ানি স্টার্টিং কিছু রয়েছে নাকি বিভিন্ন দামের?
বিভিন্ন দামের আছে, ঠিক আছে। এই কালারটা দেখে নাও একবার, এই দুটো কালার,
আচ্ছা আচ্ছা, কি ভাল লাগছে হালকা পেস্তা কালারটা দেখো কি সুন্দর,
এই যে এর প্যান্ট আছে দেখে নাও, খুব সুন্দর কালার।
এই দেখো।
এর কালার কম্বিনেশন থেকে শুরু করে মানে বিভিন্ন ধরনের আপনারা মানে হাজার হাজার প্যাটার্ন, হাজার হাজার ডিজাইন পেয়ে যাবে।
হ্যাঁ দেখতে পাচ্ছি কিন্তু, দেখো এইগুলো একটু নিয়ে নাও।
সব কালেকশন তো একসাথে দেখানো সম্ভবপর নয়।
হ্যাঁ
তো মেন্সের কালেকশনে তো আমরা চলে এসেছি। তো এখানে কি রেট মানে রেঞ্জ থেকে শুরু হচ্ছে, প্রাইস থেকে?
এখানে কুর্তা মানে যেটা আমরা বলি পাঞ্জাবি, পাঞ্জাবিটা শুরু হয়ে যাচ্ছে একশো আশি টাকা থেকে।
হ্যাঁ আচ্ছা,
আর যে শার্ট গুলো আছে শার্ট গুলো দুশো চল্লিশ টাকার থেকে, আর যে জিন্সের প্যান্ট ওগুলো তিনশো,
এইগুলো মানে এই যে শার্টগুলো রয়েছে এগুলো দুশো চল্লিশ টাকা স্টার্টিং, মানে এখানে মানে এই ঘরে ঢুকলে আমি দুশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইসটা পেয়ে যাচ্ছি।
মানে স্টার্টিং প্রাইস। এতে বিভিন্ন ধরনের দাম আছে, স্টার্টিং থেকে তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে, ওইগুলো তো হেভি হেভি কালেকশন, ঠিক আছে।
হুম, আচ্ছা
এরকম কালেকশন পেয়ে যাবে, কিন্তু সমস্ত ব্র্যান্ডেড, ঠিক আছে। দেখে নাও এইসব কালেকশন পেয়ে যাবে, বিভিন্ন ধরনের কালেকশন আছে, টি শার্ট আছে, শার্ট আছে, সমস্ত কিছু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর প্যান্ট পেয়ে যাচ্ছ তিনশো আশি টাকার থেকে, প্যান্ট জিন্সের প্যান্ট যে আছে, এই দেখো এইসব মানে হেভি হেভি কালেকশন, ঠিক আছে।
জিন্স প্যান্ট তিনশো আশি টাকা থেকে স্টার্টিং। দেখাবো দেখাবো, একটু ওয়েট করো।
এখানে চলে এসো, আমি তোমাকে কয়েকটা দেখাচ্ছি, একবার ওইখানটা এ বুলিয়ে নাও, ক্যামেরাটা একবার বুলিয়ে নাও। প্যান্টের কালেকশন গুলো দেখাচ্ছি, বিভিন্ন ধরনের কোয়ালিটি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আরে লাভলি, কত বল স্টার্টিং বললে?
এটা পাওয়া যাচ্ছে আপনার তিনশো আশি টাকা থেকে।
তিনশো আশি টাকা।
কাপড়টা খালি হাত দিয়ে দেখো, কাপড়গুলো হাত দিয়ে দেখো,
আরে স্মুথ, দারুন দারুন।
তিনশো আশি টাকা থেকে কিন্তু প্যান্টের স্টার্টিং প্রাইস রয়েছে।
হ্যাঁ ঠিক আছে। এটা জিন্স আসছে,
তারপরে কিন্তু ম্যাম বলেইছে আগে, সরি দিদি বলেইছে আগে, তোমার দাদারা বলতে পারছে না,
কটনের রয়েছে, জিন্স রয়েছে।
জিন্স হেভি জিন্স, হ্যাঁ এগুলো আপনার কোনো চালু চুল্লার না, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
একদম ব্র্যান্ডেড মাল, তাই তো?
ব্র্যান্ডেড, একদম ব্র্যান্ডেড।
আজমিরা, একটাই কথা শুধু AjmeraFashion,
একদম ব্র্যান্ডেড, আজমিরা ব্র্যান্ডেড একদম।
হাত দিয়ে দেখো না, হাত দিয়ে দেখো, দেখলেই
ঠিক আছে।
হ্যাঁ একদম কোয়ালিটিটা দেখো কত সুন্দর।
বুঝতে পারবে।
হ্যাঁ
এনারা তো ক্যামেরাতে দেখছে, হাত দিলে বুঝতে পারবে এর কোয়ালিটিটা কেমন, ঠিক আছে।
সত্যি সত্যি এতক্ষণ ধরে দেখেছি, আমি তো ভাবছিলাম যে আপনি কখন আমাদের মানে আমার ছেলেদের জন্য কালেকশন দেখাবেন, যাতে আমি মানে আমাকেও তো ভালোবাসে দর্শক, শুধু তো ওকে ভালোবাসে না, অডিয়েন্স আমাকেও ভালোবাসে, তো আমিও ওদেরকেও খুশি করতে পারবো।
<laughs> ওকে,
খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
আরো কালেকশন মানে প্রচুর রাখা আছে স্টকে।
সরস্বতী পুজো সামনে, হলুদ কালার, এটা কি পাঞ্জাবি তো?
হ্যাঁ সরস্বতী পুজো, হ্যাঁ পাঞ্জাবি পাঞ্জাবি
আরে
ভাল
পাঞ্জাবি
বাবা,
লাগছে
খুব সুন্দর পাঞ্জাবি দেখে না।
সিরিয়াসলি বলছি, এই মানে আমি তো আজকে আমি তো আজকে বিজনেসের প্ল্যান করতে এসেছি, তো অনেক কিছুই তো আমাদের প্ল্যান হয়ে গেল।
একদম ইউনিক ডিজাইন দেখেছো, কালারটা যেমন সুন্দর,
তো এইটা যদি আমি মানে একটা নিতে চাই, সম্ভব হবে?
না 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 না, একটা না, অনলি ফর বিজনেস।
আচ্ছা, দামটা কত আছে শুনি?
এখানকার প্রাইস আছে একশো আশি টাকা থেকে স্টার্টিং।
স্টার্টিং একশো আশি টাকা।
মানে একশো, হ্যাঁ
হ্যাঁ, বান্ডিলে কোনোটাতে চারটে আছে, ছটা আছে, আটটা আছে, যেরকম বান্ডিল থাকবে আপনাকে সেই বান্ডিল হিসাবে নিতে হবে।
একটা বান্ডিলে কটা থাকছে? তাহলে ছটার বান্ডিল একটা নিয়ে নিই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
নিয়ে নেন, নো
কালার,
দেখো তাহলে
প্রবলেম।
আচ্ছা বান্ডিলে কালার কটা থাকে?
কালার আলাদা আলাদা কালার পাবেন, কোনোটাতে একই কালার আলাদা ডিজাইন পাবেন এইরকম, বা কোনোটাতে একই ডিজাইন একই কালার পাবেন এইরকম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি ভাল লাগে,
সত্যি ভালো ভাই, সরস্বতী পূজা।
সেট টু সেট। হ্যাঁ, এই
এই
আলাদা আলাদা
দেখো
দেখো কালার,
ডিজাইন, আলাদা আলাদা কালার ওটা ওই
এখানকার ডিজাইন কালার
ডিজাইন প্রত্যেকটা আলাদা আলাদা।
হ্যাঁ,
এবং এই এই এই
কম্বিনেশন দেখে নাও,
এইটার কালার কম্বিনেশনটা দেখো,
হেভি কালেকশন।
আরে লাভলি,
সত্যি
দেখিয়ে দাও একবার দর্শককে, খুব সুন্দর
এটা আমি আমার শালির বিয়েতে পরবো।
সত্যি কথা বলতে দেখো, সত্যি কথা বলতে আমাদের মানে আমরা যারা আমাদের ভিডিও দেখছো তো তারা কিন্তু খুব কম এরকম ডিজাইন এরকম কালারের পাঞ্জাবি পেয়েছো, ঠিক আছে। তো যদি কেউ, আমি আবারও বলবো, যদি কেউ বিজনেস স্টার্ট করতে চাও তাহলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো আজমিরা ফ্যাশনে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু রয়েছে।
দেখে না, দেখো কালেকশন
কালার গুলো দেখো, ডিজাইন গুলো, কালার গুলো কি,
ঠিক আছে, ছেড়ে দাও।
হয়ে গেছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা দুটো ধরো, আমি কি, চলো
বাস এই দুটো দেখালে ভালো। আচ্ছা ঠিক আছে, এখানে তো খালি আমি দেখিয়ে দিলাম, এখানে স্টক গুলো একবার দেখে নাও, পাঞ্জাবি শার্ট থেকে এখানে দেখে নাও, স্টক গুলো দেখলেই বুঝতে পারবে। হেভি হেভি কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন, মানে কল্পনা করতে, পুরো স্টক, আলাদা আলাদা স্যাম্পল, আলাদা আলাদা সবকিছু, শার্ট থেকে টি শার্ট থেকে সমস্ত কিছু দেখে নাও। এখানে টি শার্টের দেখে নাও, হেভি কালেকশন সব।
শার্ট রয়েছে,
হ্যাঁ,
এগুলো শার্ট পাঞ্জাবি এগুলো দেখে ভাই আমার মাথা পুরো ভাবা ভাবা।
শার্টের কালেকশন দেখে নাও, ওখানে এইদিকের কালেকশন গুলো হেভি লাগছে।
রেডি?
হ্যাঁ অন
আমাদের লোকাল মার্কেটে একটা শার্ট বা টি শার্ট খুঁজতে গেলে ভাই সকালে বেরোলে সন্ধ্যা হয়ে যায় আস্তে আস্তে।
একটা মন মতো টি শার্ট পাওয়া যায় না,
আর এখানে দেখো, তুমি মনে পড়ে তুমি একদিন আমি একটা শার্ট কিনতে গেছিলাম, সকালে বেরিয়েছিলাম, দুপুর হয়ে গেছিল, বকা খেয়েছিলাম তোমার কাছে। আর এই দেখো আজকে, হ্যাঁ
মনে আছে, একটা শার্টের জন্য। আর এখানে দেখো হিউজ হিউজ হিউজ
এখানকার প্রত্যেকটা
আলাদা আলাদা ডিজাইন।
শার্ট,
শার্ট একদম পছন্দ
হ্যাঁ সত্যি তাই পছন্দ হচ্ছে আমার,
কালার গুলো কি দেখো, একদম মানে এখনকার ডিমান্ডের যেরকম কালার সবাই পছন্দ করে, ঠিক কিন্তু সেই কোয়ালিটির কালার, সেই কোয়ালিটি টাইপেরই কিন্তু শার্ট এখানে আমি দেখতে পাচ্ছি।
পছন্দ শার্ট। এখানে সবসময় ট্রেন্ডিং পেয়ে যাবে, সব সময়,
ট্রেন্ডিং শার্ট
ট্রেন্ডিং রয়েছে।
মানে অল টাইম
হ্যাঁ,
তাই না?
ট্রেন্ডিং কালেকশন।
একদম
আর নাম একটাই, সেটা হচ্ছে Ajmera Fashion সুরাটে। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে।
দেখো Ajmera Fashion আর সুরাটের যে নাম্বার ওয়ান টেক্সটাইল মানে ব্র্যান্ডেড যে কোম্পানি, এমনি এমনি হয়নি,
এবং আচ্ছা
একদম
এইরকম কালেকশন রাখে বলেই তো মানে এত নাম, নাম্বার ওয়ানে চলে এসছে।
আচ্ছা,
একদম আমরা কিন্তু সত্যি
ঠিক আছে,
বিশ্বাস
ভীষণ লাকি যে এরকম একটা মানে মলে আমরা এসেছি। এখানে এসে
মল না, এটা একটা ব্র্যান্ড,
মল, হ্যাঁ, wholesale market,
সরি এখানে মল ভুল হয়ে গেছে, wholesale market, ঠিক আছে, একটা ব্র্যান্ডে এসেছি আজমিরা ফ্যাশনে।
wholesale market brand Ajmera fashion.
আর এখানকার মানে কি বলবো, যা দেখেছি একদম শূন্য থেকে দেখেছো, শূন্য বয়সে থেকে আমাদের আমাদের বয়সে এবং আমাদের থেকে একটু মানে বয়স্ক তাদের পর্যন্ত মানে অসাধারণ কালেকশন, ঠিক আছে? আর দাম, দামের তো কোনো কথাই হবে না। এখানকার দাম শুনে আমি মাথা ঘুরে ঘুরে পড়ে গেছি যে এত কম দামে কি করে মানে এই মানে আজমেরা ফ্যাশনে এই প্রোডাক্টগুলো আমরা পাবো আর কি, পেয়েছি, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ ছেলেদের কিন্তু প্রচুর স্টক, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে আমরা এসেছি এখানে, সত্যি কথা বলতে মন থেকে বলছি দারুণ ভালো লেগেছে।
কালার আলাদা আলাদা পাবে মনে হয়।
সাইজও তো চেঞ্জ হয়ে যাচ্ছে।
আর প্ল্যান যেহেতু করেছি সেটা তোমরা নেক্সট পরবর্তী ভিডিওগুলোতে আমরা বলেই দেবো।
হ্যাঁ, সাইড আছে। এটা কুর্তা, হ্যাঁ পাঞ্জাবি।
তো এভাবে আমাদের সাথে থাকো, দেখতে থাকো।